করে, তারাও কিন্তু টাকার জন্য আজকে এই প্ল্যাটফর্মে আসে। ওই ইয়াম্মি ইয়াম্মি। করলা ভাজি করছি, মাছ ভাজি করছি। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নারা বেক্কে ভালা আছন নি? আঁই তো আলহামদুলিল্লাহ আন্নেগো বইন ভালা আছি। রেস্টুরেন্টেত্তুন আইছি, আই আন্নের আইজ্জা আর কিছু রান্দি ন, ডাইল রানছি খালি, আর একটু এই যে করলা ভাজি করছি, মাছ ভাজি করছি, একটু আন্নের সুইজার লইছি, এক টুকরা গরুর গোস্ত লইছি আর ডাইল। এক আফু আঁরে প্রশ্ন করছেন যে, "আফু, আপনি যখন রেস্টুরেন্টে কাজ করেন তখন আপনার অনেক মলিন লাগে, ক্লান্ত লাগে।" আসলে রেস্টুরেন্টে আমি যখন কন্টেন্ট ভিডিও বানাই, তখন ধরেন সার্ভিস দিই, একটু ভিডিও বানাই, এটা রাখি, আবার সার্ভিস দিই, আবার একটু বানাই, ভিডিও বানাই, এরকম রাখি। এরকম করতে করতে আমার ধরেন 6-7 ঘন্টা লাগে 15-16 মিনিটের একটা ভিডিও বানাই শেষ করতে। আর লাইটেরও একটা ব্যাপার স্যাপার থাকে, বুঝছেন নি? তো কি আর আর কি লাগছে? তো আঁই হিয়াল্লাই হয়তো বা অনেক সময় মলিন লাগে, টায়ার্ড লাগে, ঘামাই না, সার্ভিস দিতে দিতে ঘামাই যায়, ক্লান্ত হয়ে যায়, এই কারণে। তো আপুরা ভাইয়ারা, অনেকে আঁরে কন খাদক, রাক্ষসী। আসলে দেখেন, কে না খায় কন, সবাই খায়। আমি যে পরিমাণ কাজ করি, আমার হাইট হইছে 5 ফুট 4.5 ইঞ্চি, তো সে পরিমাণে আমার তো খাইতেও হয়, তাই না? আরেক কথা হইছে, আমি ছোটবেলা থেকে একটু নাতুস নতুস, মানে এটা নতুন না, হ্যাঁ, হয়তো বা বয়সের সাথে সাথে শরীর একটু ভার হয়ে যায়, আমারটা হয়তো বা বয়সের সাথে সাথে বেশি ভার হয়ে গেছে। তো এই যে আপুরা ভাইয়ারা, হুনা মরিচ, করলা ভাজি, বুঝছেন নি? আর হইছে মাছ ভাজি আর ডাইল। তো কি অবস্থা আপুরা ভাইয়ারা, আপনারা আমারে যে পরিমাণ সাপোর্ট করেন, কে কনান্তুন ভিডিও দেখেন অবশ্য কমেন্টস করবেন। আর কথা হইছে, ফেসবুকে এখন সাধারণ আপু ভাইয়া পাওয়াটাই মুশকিল। এখন ফেসবুকে সব আপু ভাইয়ারা হইছে কন্টেন্ট ক্রিয়েটর। তো অনেকে আমারে কয় যে, মানে টাকার লাই আর কত নিচে নামবি। এই যে দেখেন, আমি না হয় টাকার লাই নিচে নামছি, 100টা আপু ভাইয়া যখন আমারে কমেন্টস করে, তারাও কিন্তু টাকার জন্য আজকে এই প্ল্যাটফর্মে আসছে, এমনি এমনি তো কেউ আসে নাই। তো সবাইকে অ্যাপ্রিসিয়েট করবেন, এটাই হচ্ছে কথা। বিসমিল্লাহ। উস্তা খেতে যতটা মজা, বড় করলা খেতে আরেক রকম মজা। আর আমার কাছে তিত করলা খেতে মজাই লাগে। আমি ভাইয়া খাইছো, আমি আবার বাইরে দিই, এবার ঘরটা একটু মুছছি, দুনিয়ার কামড় হয়েছে ঘরের মধ্যে আপুরা ভাইয়ারা। এই যে করলা ভাজি। তো এক আপু আরেক, আপনার কি শরম লাগে না? আপনি যে ক্যামেরার সামনে ভাত খান, আঁত্তুন কত hi fi content creator আছে, হেতারাই খাক। আচ্ছা, ছোটখাটো মানুষ। মাছ, হুনা মরিচ, করলা। উস্তাটা খাইতে যতটা মজা আছিল, আপুরা আবার কি, হিমু কি লেজো? হ্যাঁ? কি? ও। উস্তাটা খাইতে যতটা মজা, করলা আবার অন্যরকম, বুঝছেন না? ডাইল লমু। একটু হুনা মরিচ টালা, বুঝছেন না, পুরো বেড়া। বিশুগুন জন আঙ্গুর দোয়া তো। আবার 200? হ্যাঁ? আচ্ছা, ধুয়ে থুইছি ফ্রিজে। মরিচ এক্কেরে হিন্দি লাগছে। ও, ঠোঁট জ্বলি উঠছে। ডাইল লই আফুরা বেড়া। এক ভাইয়া আঁরে লিখছেন, কয়, আপনার জামাই আপনারে দি কাম করায়, হেলে লোক লয় না। ভাইয়া, ব্যবসা তো আঙ্গো দুইজনের, একজনের তো না। তো হে কাম করবো, আঁই কাম করতাম না, এটা কি অয়নি কন ভাইয়া? দুইজনরেই করতে হইবো, কিছু করার নাই। অথবা আপনি কোটিপতি, আপনার লাগের না, আর লাগবো ভাইয়া। মরিচটা কেমন লাগছে তো। জালটা টকের, মরিচের জাল।
মাছের কাঁটা। জালটা এক্কেবারে ঠোঁটের লগে যায় লাগছে, লাগবে না সময় হেলি না। এই যে মরিচ, মরিচ জাল আছে, আফুরা ভাইয়ারা ইচ্ছা। ছোট্ট ছোট্ট মাছের টুকরা, অনায়াসে এরকম দুই তিন টুকরা খাইতে হারি, চিন্তা করিয়েন না। ক্লিয়ার লাগছে। ও। আনারা যে কি দি খাইছেন আফুরা ভাইয়ারা? আবার ইন্দি লাগছে। একেবারে সারা বেড়া তেরি মেরি জাল আছে না, একদম সারা বেড়া তেরি মেরি জাল। রবিবার দিন একটু আর যাম। শিনু আগো মাখছে। উস্তা হেলে আনু। উস্তা ফ্রাই খুব মজা লাগে।
নাক দিয়ে হানি চলি আইছে। এক আফারে লিখছেন, শব্দ করি খান কা, আল্লাহর দোয়াই লাগে, একদিন মোবাইল আন চালু করি, আপনি খাইবেন আপনার খাওয়া। দেখছেন শব্দ হয় কিনা। সুইজাল খেয়ে দেখি কেমন লাগে। So yummy yummy. একটা ছোট বাবুর ভিডিও দেখলাম, ও এমনি করে কথা কয়। আল্লাহর নেয়ামত খাইছি। তারপরে ভাইয়ারা বেক্কে ভালা থাকিন, সুস্থ থাকিন।